চায় পরিবার আইন দেওয়া যাইব, কিন্তু আর কেউই, আমি একটা কথা, সাধারণ একটা পাপী বান্দা, আমি একটা অভাবী লোক, আপনাদের বইলে সকলের বইলে দেই, প্রবাসী বাইরে যে যেখানেই থাকেন আমি বলে দিই, মন দিয়ে শুনলেন, কিন্তু কেউ বউরে দিয়ে বিশ্বাস করেন না, বোর হাতে কি টাকা পয়সা ছাড়বেন না। আপনাদের যা যার ব্যাংকে থুয়ে দিবেন, বাড়ি আসবেন, যা যা লাগে তাই তাই দিবেন, আশা করি কষ্ট আর পাইবেন না। আমার কথা মাইনা চলবে। আর যদি যার বউ মনে করেন টাকা নিয়ে বাইরে গেছে অথবা গেছে, আশা করি আপনি সবটাই পাইবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি মূল্যায়ন করে দেবো, আপনার টাকাও ফেরত পাইবেন, সবই ফেরত পাইবেন, বউও ফেরত পাইবেন, সবকিছু। আপনারা ধোকা দিতে পারবো না, আমি হেলাইন করে দেবো আপনার কোনো ব্যাপারে। আপনি নষ্ট করছে, কুমরি কালাম দিয়ে ভান মারছে, অথবা বাধ্য করে নিয়ে বাই করে নিচ্ছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসেবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না। বা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি, ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে সাথে যোগাযোগ করছে যে আপনার কোথায় থাকেন, কোথায় আপনার মানে বাড়ি, এই ঠিকানা সবকিছু মানে জানার জন্য অনেকেই মানে খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ,
তো ভিডিওটা ছাড়ার পরে আপনি কি অবস্থায় মানে আছেন, বা দর্শক মানে আপনার কাছে কোনো রোগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন।
আল্লাহর রহমতে আমি ভালোই আছি। অনেক লোক আইসা আমার কাছে ভালোই পাইছে।
হুম
আমি করার পরে ভিডিও করছি একটা, করার পরে আল্লাহ দিলে সব দর্শকরা আইসা ভালো হয়েছে, প্রবাসীরাও দুই একজন ভালো হচ্ছে, আল্লাহ দিলে যোগাযোগ করতেছে, আশা করি আরো ভালো হবে।
হুম।
আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি, কোনো পয়সা খাই না, কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই, আর বাড়তি কোনো খরচ নেই না। আমার জীবনটা খুব কষ্টেরই, আমি ঘর বাড়ি নাই, জায়গা সম্পদ নাই, কিছু নেই, কামলা দিয়ে খাই, পরের জায়গায় ঘর উঠে থাকি, কোনো মধ্যে ডেরা বাইন্দা, আমার নাই বলতে কিছুই নাই। তবে আশা করি যে কোনো কাজের ব্যাপারে আমার কাছে যারা আসবেন, আশা করি সমাধান সকলেই পাইবেন, কিন্তু ফেরত করে যাইবেন না।